সুদ খাবেন না, সুদ দিবেন না। সুদের 73 গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নেকাহ করা। ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না। রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, উভয় জাহান্নাম। সিনেমা, বাইস্কোপ, থিয়েটার, যাত্রা, ভিসিআর শুনবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? বলুন সকলে, পর্দা করা কি ফরজ? বর্তমানে পর্দা করতে চায় না, পর্দা কথা বলে বিরক্তি বোধ করে, আছে কি নেই? খাস পর্দা করবেন। আপনার বিবি, বাল বাচ্চা, মেয়ে ছেলে সকলকে খাস পর্দা রাখবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাও। এবাদতে 10 ভাগে 9 ভাগ হালাল খানার মধ্যে। কয় ভাগ হালাল খানা? বলুন সকলে, সকলে বলুন, কয় ভাগ হালাল খানা? 9 ভাগে, 10 ভাগে 9 ভাগ হালাল খানার ভিতর। অনেকে আছে ব্যাংকে টাকা ডিপোজিট করে সুদ খায়। কি খায়? সবাই বলেন, কি খায়? সুদ হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা কি? ব্যবসা কি? হালাল। আর সুদ কি? হারাম। ব্যাংকে ফিক্সড ডিপোজিট করিয়া সুদ খাওয়া কি জায়েজ আছে? হারাম। খেয়াল রাখবেন, অনেকে ব্যাংকে টাকা রেখে ডিপোজিট করে সুদ খায়, অনেকে সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা করে সেখান থেকেও সুদ খায়, আছে কি নাই? তা আপনারা কি সুদ খাবেন না ছাড়বেন? কে কে ছাড়বেন দেখতে চাই। নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, ব্যাংকে টাকা, অনেকে ইসলামের নাম দিয়ে বিভিন্ন কথা বলে যে এটা ব্যবসা হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। ব্যবসা কি আপনি দেখছেন? কথা কন না কেন? আপনি নিজে আসছেন, নিজে কি করছেন? অনেকে পুকুর বিক্রি করে, কি বিক্রি করে? এর মধ্যে যা আছে সব প্রমাণ। মাছ আছে না না আছে আপনি দেখছেন? কথা কন না কেন? এইরকম না মাইপে মাছ বিক্রি করা জায়েজ আছে? ওজন না দিয়া মাছ বিক্রি জায়েজ আছে? জায়েজ নেই। এই পুকুর বিক্রি করা যেমন জায়েজ নাই, তেমনি ভাবে সুদ, ফিক্সড ডিপোজিট, যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, হাজির ফিক্সড আপনাকে 1 লাখ টাকা নিচ্ছে আর 1000 টাকা দিতে আছে, কি জায়েজ আছে? জায়েজ নেই, হারাম। এই জন্য আপনারা এই সাময়িক এই এতটুকু পাওয়ার জন্য হারাম খাইয়া ইবাদত নষ্ট করবেন না। কারণ যত নামাজ পড়ে ইবাদত করেন, যদি হারাম খান, ইবাদত কবুল হবে না। কপালে যদি দাগও লাগাই ফেলেন, ইবাদত কবুল হবে না। মারাত্মক বিষয়।